শোনো, তুমি না অনেক কালো হয়ে যাচ্ছ দিন দিন,
আরে আমি তো <laughs> এটা কিন্তু ঠিক না। তুমি আমারে দেখছো কতদিন বুঝো?
শরীরটাও কেমন শুকায় যাচ্ছে, বুঝছো?
আরে আমি খাওয়া দাওয়া ছেড়ে দিছি।
আচ্ছা, আমরা কক্সবাজার কবে যাচ্ছি?
আরে রূপা, তুমি আরেক ছেলের সাথে না প্রেম করতেছো?
না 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 না, প্রেম করবো কেন?
তে আমি নিজে চোখে দেখলাম, তুমি তো প্রেম করো মুখে। হ্যাঁ, তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলা?
আরে না, আরে না, আমি তো প্রেম করতেছিলাম না।
তুমি প্রেম করতেছো না?
না,
আমি কি চোখে ভুল দেখছি? আমার চোখে কি ছানি পড়া আছে নাকি?
আরে তুমি ভুল বুঝতেছো আমাকে, এটা আমার বন্ধু।
দেখো, আমার কি বোকা পাইছো? আমার কি মফিস পাইছো তুমি?
আরে তুমি বোকা হইতে যাবা কেন? তুমিও বোকা না, আমিও বোকা না। ওই বোকা, যাও।
আরে এই জায়গায় সবাই প্রেম করে, আর তুমি করতেছো না প্রেম করতেছো না, না করতেছো? হ্যাঁ,
আরে আমি প্রেম করতেছি না, সত্যি কথা।
দেখো, মিস কথা কইব না, আমার কিন্তু মুভিজ বানাইতেছো তুমি।
আরে না জান, তুমি ভুল বুঝতেছো।
আমি নিজের চোখে যারা দেখছি, হ্যাঁ, দুই চোখ দিয়ে যারা দেখছি, আমি এটা কিভাবে অবিশ্বাস করলাম?
আরে না, আমি ভুল বুঝ।
এই শোনো, আমি কি বলি, তুমি দাঁড়ায় কথা বলো, আমি একটা বিড়ি খেয়ে আসি, ঠিক আছে?
তুমি এত বড় বেমানিটা আমার সাথে করতে পারলা?
আরে জান, আমি তোমার সাথে বেইমানি করতে যাবো না, আমি তো তোমাকে ভালোবাসি, সত্যি করে ভালোবাসি।
আমি তোমার কত ভালোবাসি, তুমি আমার সাথে বেমানিটা করলা।
আরে আমি বেইমানি করি নাই।
বেমানি করো নাই
না, আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
তুমি আমার, তোমার ভালোবাসা গোষ্ঠী কিনা যাও।
আরে কিসের গোষ্ঠী গেলা যাইতেছো না তুমি? হ্যাঁ, আরে আরে দাঁড়াও দাঁড়াও, তোমার যে আমি কেমন বুঝাই, এক মিনিট দাঁড়াও।
না না না, তুমি।
এই যে দেখো, চাবিটা খুলছে না, আসো আমার সাথে, আসো আসো, আসো।